যাবে না, এমন এক জায়গার কথা তুমি আমাদের সঠিক উত্তর দিয়ে দাও। ও মুসলমানদের খলিফা, 2 নম্বর প্রশ্ন হলো, পৃথিবীতে এমন দুইটা সন্তান জন্ম নিয়েছে যেই সন্তান একই সাথে জন্ম, একই সাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু মুসলমানের খলিফা জানুনি এক ভাই আর এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়। কত?
100 বছর।
এক ভাই অপর ভাইয়ের চাইতে 100 বছরের বড়। ও মুসলমানের খলিফা, সঠিক উত্তরটা আমাদের কিন্তু দিয়ে দিবা। 3 নাম্বার প্রশ্ন হলো, ও মুসলমানের খলিফা তুমি শুনে নাও, পৃথিবীতে এমন একটি জেলখানা আছে যেই জেলখানাও খাবার খায়, যেই জেলখানার মানুষও খাবার খায়। ও মুসলমানের খলিফা, আমাদের 4 নাম্বার প্রশ্ন হলো, পৃথিবীতে এমন একটি কবর আছে যেই কবর জিন্দা, কবরের মানুষও জিন্দা। মুসলমানের খলিফারে চারটা প্রশ্ন তোমাদের করলাম, তুমি যদি সঠিক উত্তর দিতে পারো আমরা আজকে তোমার হাতে হাত দিয়ে কালিমা পড়ে নিব। হযরতে আবু বকর ডাক দিয়া বললেন, ও পাদ্রীরা অপেক্ষা করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, আলীকে ডাক দিয়া বললেন, আলী, রাসূল বলে গেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। আল্লাহর রাসূল তার পাক জবানের মধ্যে বলে গেছেন, আল্লাহর রাসূল ইলমের শহর, আর ইলমের শহরের দরজা হলো তুমি আলী। হে আলী, পাদ্রীগুলো চারটা প্রশ্ন করেছে রে, চারটা প্রশ্ন তুমি উত্তর দিয়ে দাও। হাদিসের মধ্যে পাওয়া যায়, কিতাবের মধ্যে পাওয়া যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, পাদ্রীরা সাথে সাথে কালিমা পড়ে নিল। জোরে জোরে বলেন না ভাই মারহাবা।
মারহাবা।
এই চারটা প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন কি? পৃথিবীতে সূর্যের আলো এক জায়গায় গিয়েছে, কিয়ামত পর্যন্ত আর কখনো যাবে?
না।
জোরে বলেন যাবে?
না।
পৃথিবীতে দুইটা ভাই একই সাথে জন্ম নিয়েছে, একই সাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু অপর ভাই আরেক ভাইয়ের চাইতে কয়দিনের বড়?
100।
জোরে বলেন কয়দিনের?
100।
3 নম্বর প্রশ্ন হলো যে পৃথিবীতে এমন একটি জেলখানা আছে যেই জেলখানাও খাবার খায়, জেলখানার মানুষও খাবার খায়। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
4 নম্বর প্রশ্ন হলো যে পৃথিবীতে এমন একটি কবর আছে যেই কবরও জিন্দা, কবরের মানুষও জিন্দা। এই চারটে প্রশ্নের উত্তর আপনারা শুনতে রাজি আছেন?
জি ইনশাআল্লাহ।
শুনবেন? শুনবেন?
ইনশাআল্লাহ।
শুনবেন না কে হাত তোলেন তো দেখি। শুনবেন না আপনারা? তাহলে আমি বলবো না। আলহামদুলিল্লাহ। কি ওয়াজ শুনতে শুনতে ব্যবসা হবে? শুনবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যদি শুনতে চান তাহলে অপেক্ষা করা লাগবে। কি করা লাগবে?
অপেক্ষা করো।
আসলে আমি জিনিসটা যখন পড়লাম, আসলে নিজে উপলব্ধি করে দেখলাম যে আসলে কি বড় একটা জিনিস। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে শোনানোর জন্যই, বলার জন্যই আমি বলেছি, আমি প্রশ্নগুলো আপনাদের সামনে রাখলাম। আল্লাহ যদি সময় করে দেয় আজকে বলে দিব, না হয় সামনে জুমায় ইনশাআল্লাহ। আসি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আসি তো ইনশাআল্লাহ, না চলে যাব?
সম্মানিত হাজিরিন, দেখেন আমরা এমন এক নবী পেয়েছি যেই নবী সমান গোটা বিশ্বের জন্য রহমত, গোটা বিশ্বের জন্য কি রহমত।
রহমত।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে যে যতটুকু এরিয়ার জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ততটুকু এরিয়ার জন্য আমার হাবিবকে বানাইছে রাহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
মুসলমান বন্ধুগণ, আপনি আমি কেন আপনার আমার নবীকে কেন ভালোবাসবো, কেন মহাব্বত করব জানেন রে মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তাফসীরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, মুফাসসিরিন লেখেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা কেন নবীকে ভালোবাসবা, কেন আমার নবীকে মহাব্বত করবা জানোনি? আল্লাহর নবীকে আল্লাহ তাআলা রহমাতুল লিল আলামিন মানে পাঠায় দিয়েছে। নবী এমন বড় রহমত, এমন বড় রহমতের নবী আপনি আমি পেয়েছি, যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, সমুদ্রের মাছ পর্যন্ত পাগল, বনের হিংস্র প্রাণীগুলো পাগল, কিন্তু আপনি আমি উম্মত মুহাম্মাদি হওয়ার পরেও, এমন নবী পাওয়ার পরেও এই নবীকে আপনি আমি অন্তর দিয়ে ভালোবাসতে পারলাম না। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা আতাকুমুর রাসূল ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, যেই জিনিসটা পয়গম্বর তোমাদেরকে বলতে বলেছেন, যেই জিনিসটা তোমাদেরকে করতে বলেছেন, তোমরা ওই জিনিসটা করো, ওই জিনিসটা আঁকড়ে ধরো। আর যেই জিনিসটা নবী ছেড়ে দিতে বলেছে, যেই জিনিসটা তোমাদেরকে নবী নিষেধ করেছেন, ওই জিনিসটা তোমরা ছেড়ে দাও, তাহলে দুনিয়ার মধ্যে তোমরা লাভবান হয়ে যাবা। আর তোমরা যদি নবীর রহমতের আশায় যদি সাঁতার দিতে থাকো, একদিন সাঁতারের ঢেয়ে ঢেয়ে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মধ্যে এমন হাসানা দিয়েছি, এমন আদর্শ দিয়েছি, এই আদর্শটাকে তোমরা যদি উপলব্ধি করতে পারো, তোমরা যদি ধরতে পারো, দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সবচাইতে দামি বানায় দিব।
সুবহানাল্লাহ।
নবীর আদর্শ তো অনেক, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি করে মুজিজা দিয়েছিলেন, একটি করে দোয়া দিয়েছিলেন, যেই দোয়া করতে দেরি আল্লাহ কবুল করতে দেরি করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সম্মানিত হাজিরিন এদিকে লক্ষ্য করেন, নূহ আলাইহিস সালাম 950 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দেওয়ার পর শেষ পর্যন্ত এই দোয়া করেছিলেন। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এরকম আপনার আমার নবীকেও আল্লাহ তাআলা অনন্যময় বানায় দিয়ে কিছু দোয়া আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। নবীজির জীবন থেকে চারটি কথা আপনাদের আজকে উপস্থাপন করব। দেখেন আমরা নবীর আদর্শটাকে আল্লাহ তাআলা এমনি বললেন নাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মধ্যে আমি আদর্শ দিয়েছি, উত্তম আদর্শ। এই আদর্শটাকে তোমরা যদি ধরতে পারো, তোমাদের নিজের জীবনে বাস্তবায়ন করতে পারো, দুনিয়ার মানুষ তোমরা লাভবান, দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। কিন্তু আমরা নবী যেই পথে চলতে বলেছেন, যেই কাজটা করতে বলেছেন, যেইভাবে খাইতে বলেছেন, যেইভাবে অন্যের সাথে কথা বলতে বলেছেন, আমরা এইভাবে পারি?
না।
কথা বলেন পারি? কিন্তু আমরা দাবি করি কি উম্মতি মুহাম্মাদি। আমি নিজেকে বলতে কম বলি না, আমি একজন হাফেজ কোরআন, আলেম রব্বানি, আমি একজন খতিব সাহেব বলতেছি, কিন্তু আসলে নবীর আদর্শ, এই আদর্শের মধ্যে কি আছে আল্লাহ তাআলা ঢুকায় রেখেছে, এই জিনিসটা আমাদেরকে বের করা দরকার আছে না নাই?
আছে।
বের করে, খালি বের করা নয়, বের করে নিজের জীবনে বাস্তবায়নে করা দরকার আছে। দেখেন আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের দাওয়াত দেওয়াকালীন মক্কার জমিনে এত হেনস্থা হয়েছে, তাইফের ময়দানে মার খেতে হয়েছে। শুধু তাই নয়, নবীজির মাথার উপর পচা উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত অত্যাচার, জুলুম, নির্যাতন থাকার পরেও দুইজন মানুষের ব্যাপারে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। কয়জন?
দুইজন।
ইসলামের জন্য দুইজনের জন্য দোয়া করেছেন। এক নম্বর হলো হযরতে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন আবুল হাকাম, আবু জেহেল যাকে বলে মূর্খের পিতা। কিতাবের মধ্যে পাওয়া যায় দুইজনের জন্য আল্লাহ নবী দোয়া করেছেন। আল্লাহ নবী দোয়া করলে দোয়া কবুল হবে না? হবে না।
হবে।
কিন্তু আল্লাহ তাআলা উমরের জন্য কেন দোয়া কবুল করলেন? কিতাবের মধ্যে পাওয়া যায় যে আল্লাহ নবী যখন দোয়া করেছিলেন, এ সময় দেখেছিলেন চিন্তা ভাবনা করে মক্কার মধ্যে আমি যতদিন পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছি, আমার মাথাটা নেওয়ার জন্য কোনো কেউ কখনোই জবান দ্বারা বলতেও পারে নাই, সামনের দিকে অগ্রসর হতে পারে নাই। কিন্তু মক্কার মধ্যে সবচাইতে সাহস এবং সামনের দিকে অগ্রসর হয়েছে উমর ইবনে খাত্তাব, যে নবীর মাথা নেওয়ার জন্য অগ্রসর হয়েছিলেন। নবীজি এই জন্যই তাকে ইসলামের জন্য দোয়া করেছিলেন, আর আল্লাহ তাআলা তার দোয়াটাও কবুল করেছিলেন।
সুবহানাল্লাহ।
হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি যখন ওমর এবং আবু জেহেলের নামে দোয়া করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওমরের দোয়াটা কবুল করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ওমরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উমরকে আল্লাহ তাআলা এত বড় দামি বানায় দিয়েছে যে নবী বলে গেছে যে আমি নবী না হয়ে যদি আরেকটা কেউ নবী আসতো, উমরকে আল্লাহ তাআলা নবী বানায়।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন উমরের মধ্যে কি জিনিস আল্লাহ তাআলা দিয়েছে। সম্মানিত হাজিরিন, যেই কথা বলতেছিলাম, নবীকে আল্লাহ তাআলা অনন্যময় এরকম ভাবে বানায় দিয়েছেন যে ওমা আতাকুমুর রাসূল, যেই জিনিসটা রাসূলকে আল্লাহ তাআলা করতে বলেছেন করেছেন, এই জিনিসটা আমাদের করা দরকার আছে না নাই?
আছে।
এই জিনিসটা আমি বলতেছিলাম। দেখেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন একজন সাহাবী ছিলেন, খলিফাদের মধ্যে চারজন খলিফা আছে, এদের মধ্যে আছে, কথা বলবেন একটু, আছে নাই? আল্লাহ রাসূল বলেন আসলে মুবাশশিরা দশজন যে সাহাবী জান্নাতে যাবে তাদের নামের মধ্যে নাই, কিন্তু তাকে আল্লাহ তাআলা এমন মানুষ বানায় দিয়েছেন যে যতদিন পর্যন্ত পৃথিবী থাকবে, যত মুমিন মুত্তাকি পরহেজগার থাকবে, ততদিন পর্যন্ত মানুষের হৃদয়ে তিনি জায়গা করে দিয়েছেন। এই সাহাবী যখন কালিমা পড়ছেন, রাসূলের কাছে এসে যখন সহবত গ্রহণ করেন, দ্বীনের কথাগুলো গ্রহণ করেন, সন্ধ্যাবেলায় যখন বাড়িতে চলে যান, তার মা নবীজির বিপক্ষে অনেক কথাবার্তাগুলো বলেন। সাহাবী মনে মনে কষ্ট পান, কিন্তু কখনো কাউকে প্রকাশ করেন না। একদিন রাসূলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে পৃথিবীর বুকে সবচাইতে ভালোবাসি, আর আপনার পরে আমার মা বাবাকে আমি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা কথা হলো, আজকে আমার মায়ের জন্য আপনি হেদায়েতের একটু দোয়া করে দেন। আল্লাহর নবী দোয়া করলেন, এ সাহাবী যাও, আমি তোমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সাহাবী রাসূলের দরবার থেকে দৌড় দিলেন, বাড়িতে এসে মাকে ডাক দিলেন, মা। ভিতর থেকে আওয়াজ আসে না, কিন্তু সাহাবী গেটের যে দাঁড়ায় থাকে দেখতেছে বাড়ির ভিতর গোসলখানা, হাম্মামখানা থেকে গোসলের পানির আওয়াজ শোনা যায়। একটু অপেক্ষা করার পর দরজা খুললেন, খুলে যখন সন্তানকে দেখতে পাইলেন, মা সাথে সাথে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দরজা খুলে যখন বলেন, আল্লাহর নবী সাহাবী চোখের পানি ছেড়ে দিলেন আর আসমানের দিকে তাকায় বললেন, ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির মধ্যে এমন হিকমত, এমন মুজিজা তুমি দিয়েছো গো আল্লাহ, নবী দোয়া করতে দেরি, আমি বাড়ি আসতে দেরি হয়েছে, আল্লাহ তুমি তার দোয়াটা কবুল করতে দেরি করো না।
সুবহানাল্লাহ।
নবীজির সাহাবীর মা বলতেছে, হে আমার সন্তান, আমার হাতটা ধরো আর আমাকে নিয়ে চলো ওই মুহাম্মাদের কাছে। নবীজির সাহাবী যখন মায়ের হাতটা ধরে নবীজির কাছে যখন নিয়ে যাইতেছিলেন, সাহাবী কান্না করে বলতেছে, আমি এত দ্রুত যাইতেছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল পথটা আগাইতেছে না। যখন রাসূলের কাছে গেলেন, রাসূল কিছু সহবত দিলেন, দিয়ে সাহাবীর মাথায় হাত দিয়ে বললেন, হে আমার সাহাবী, তোমার জন্য আমি কিছু পার্সোনালি দোয়া করলাম, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা দিনদার, মুত্তাকি, ইমানদার মানুষ থাকবে, তাদের হৃদয়ের মধ্যে তুমি জায়গা করে নিবা এবং তাদের জন্য, তারা তোমার জন্য কিয়ামত পর্যন্ত দোয়া করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখেন, এখান থেকে এই হাদিস থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, দুনিয়ার মানুষ একজনের বিপক্ষে যদি আমরা চলি ফিরি, তার জন্য আমাদের খালি বদদোয়াই বের হয়, হয় না? কথা বলেন, হয় কি হয় না?
হয় না।
আমরা এই যে হাসিনা সরকার কত 16 বছর পর্যন্ত শাসন করছে, তার জন্য আমরা কত বদদোয়া করছি, করছি না? কথা বলেন একটু, করছি না? তার কথা দূরে দেন, আমরা এই যেই গ্রামে বসত করি, পাশে যদি গ্রামে এক মানুষের সাথে যদি ক্যাসাল হয়, এতই বদদোয়া করতে থাকি, থাকি না? তার কথা বাদ দেন, নিজে যেই জায়গায় যেই গ্রামে বসত করি, এই গ্রামে যদি প্রতিবেশীর সাথে যদি একটি ক্যাসাল হয়ে যায়, তার জন্য দোয়া করে আল্লাহ মানুষ কি আর দেখ না, এক কি লুলে করতে পারে না, কানা করতে পারে না, এক ব্যবসা বাণিজ্য আল্লাহ বন্ধ করে দিতে পারে না, ঠিক না? ঠিক না?
ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, আপনি আমি উম্মতি মুহাম্মাদি দাবি করি, কিন্তু আপনার আমার মধ্যে রাসূলের আদর্শটাকে ঢুকাইতে পারি না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। মুফাসসিরিন লিখেছেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, রাসূলের আদর্শটা যদি তোমাদের মধ্যে থাকতো, এক ভাই আরেক ভাইয়ের বিপক্ষে কখনো বদদুয়া করতে পারত না, এক ভাই আরেক ভাইকে দেখে হিংসা করতে পারত না, এক ভাই আরেক ভাই দেখে কখনো বদদুয়া করতে না। এক ভাইয়ের জন্য তুমি যদি আসমানের মালিকের কাছে দোয়া করো, রাসূল জানায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার জায়গায় একজন ফেরেশতা নাযিল করে দেন এবং ওই ব্যক্তি ও ভাইয়ের জন্য যতটুকু দোয়া করতে থাকে, ওই ভাইয়ের জন্য আল্লাহর ফেরেশতা আল্লাহ তাআলা তার জন্য ততটুকু বাজেট করে দেন।
সুবহানাল্লাহ।
কতটুকু আল্লাহ ফায়দা দিয়েছেন। কিন্তু আপনি আমি যদি বাজারে দোকান করি, আমার মনে হয় যে ওই ভাইয়ের দোকানটা এত বেচা কিনা, শালা দুই দিন জ্বর হয়ে পড়ে থাকে না রে, কথা বল না কেন, ঠিক না?
ঠিক।
কিন্তু দেখে রসুলের মতো কত অনন্য। শুধু তাই নয়, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কথা বর্ণনা করেছেন যে দেখেন, সমাজের মধ্যে কিছু মানুষ দুষ্ট প্রকৃতি আসে না, যে জিনা করছে, তাও না করছে, চুরি করছে, লুচ্চামি করছে, এরকম মানুষদেরকে আমরা কি করি? তাকে এমন শাসন করায় যার দ্বারা এই জায়গা যাওয়ার পর আরো 10 জায়গায় অকাম করে। করে না? কথা বলবেন একটু, করে না? এক জায়গায় অকাম করছে, আপনি শাসন করছেন, যে আরো 10 জায়গায় অকাম করছে, আছে না বাবা? আল্লাহ রাসূল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবারা বসে আছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু অনুমতি দেন। বলে কি করবো? আমি একটু জিনা করব। সাহাবারা বল পাঞ্জাবি ধরে টানতেছেন, বলছে কি কইলে, রাসূল শুনবে, বসো। হ্যাঁ, তাহলে কি বলে তুমি? ভালো কথা, কথা বলবেন একটু ভালো কথা। এ তুমি কি বলতেছো? সাহাবারা টানতেছে, রাসূল শুনবে, বসো, সহপাঠীরা টানতেছে। রাসূল এক পর্যায়ে শুনাই ফেলেছে, বলতেছে দেখো আবু উমামাকে সাইড দাও, আমার কাছে আসো। আবু উমামাকে সামনে নিলেন, রাসূল ডাক দিয়ে বললেন, হে আবু উমামা, তোমাকে আমি চারটা প্রশ্ন করব, তারপর তুমি উত্তর দেওয়ার পর তোমার প্রশ্ন আমি উত্তর দিয়ে দেব। আবু উমামা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন রাসূল কেমন অনন্যময় ছিল, আপনার আমার নবী কেমন রহমতের নবী ছিল জানেন রে মুসলমান, একটু জানেন। আপনি আমি খালি উম্মতি মুহাম্মাদি, আপনি আমি জানি আমরা রহমাতুল লিল আলামিনের উম্মত, কেমন নবী আপনি আমি পেয়েছেন জানেন না। এই নবীটাকে আপনি আমার অন্তরের মধ্যে যদি জায়গা করে নিতে পারেন, দুনিয়ার মধ্যে আপনিও আমি শ্রেষ্ঠ মানুষ হয়ে যাব। কথা কোন ঠিক কিনা? রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবী, তোমাকে আমি এক নম্বর প্রশ্ন, তোমার ইচ্ছা জেগেছে তুমি জিনা করবা, তুমি বলো কেউ যদি তোমার মায়ের সঙ্গে জিনা করতে চায়, তুমি তো যুবক মানুষ, তুমি কি মেনে নিবা? আবু উমামা ডাক দিয়া বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন যুবক মানুষ, বেঁচে থাকতে আমার মায়ের সঙ্গে একজন জিনা করবে আমি মেনে নিতে পারি না। বলে বাদ দাও, তোমার বোন তার সঙ্গে কেউ যদি জিনা করতে চায় তুমি কি মেনে নেবা? আবু উমামা বলে, আমি যুবক ভাই বেঁচে থাকতে বোনের